কি সরল স্বীকারোক্তি, গত ২-৩ বছরে এমনটা খেলিনি। টানা দুই ডাকের পর একটি রান নিয়েই করেছেন উল্লাস। সবাই দেখছিলেন বিরাট কোহলির শেষটা, কিন্তু তিনি যেন ফিনিক্স পাখি, ভস্ম থেকেই পুনরুত্থান। যখন বলাবলি হচ্ছে বিশ্বকাপ দলে জায়গা হবে কিনা, তখনই হাজির হলেন এমন পারফরমেন্স নিয়ে, জানান দিলেন এখনও তিনি বিশ্বের অন্যতম সেরা হয়েই আছেন। ভারত দক্ষিণ আফ্রিকা ওয়ানডে সিরিজে ব্যাট হাতে উড়ন্ত ছন্দে ছিলেন কোহলি। টানা দুই ম্যাচে সেঞ্চুরির পর সিরিজ নির্ধারণী তৃতীয় ওয়ানডেতে অপরাজিত ৬৫ রানের ইনিংস খেলে দলকে ৯ উইকেটে ম্যাচ জেতান। ম্যাচ শেষে কোহলি নিজেই স্বীকার করেছেন, দীর্ঘদিন পর এমন দুর্দান্ত সিরিজ খেললেন তিনি। ২৭১ রানের লক্ষ্য তাড়া করতে নেমে ৪৫ বলে ৬৫ রানের চমৎকার এক ইনিংস খেলেন। সিরিজ শেষে মোট ৩২২ রান, ১৫১ গড়, সমৃদ্ধ পরিসংখ্যান, এক কথায় অবিশ্বাস্য ফর্ম। সিরিজের সেরা খেলোয়াড়ও হয়েছেন এই তারকা ব্যাটার। সিরিজ শেষে কোহলি বলেন, এভাবে খেলতে পারাটা আমার জন্য সবচেয়ে তৃপ্তিদায়ক। মনে হচ্ছে আমার পুরো খেলা আবার সুন্দরভাবে একসাথে জুড়ছে। মাথা এখন একদম ফ্রি, আর নিজের স্ট্যান্ডার্ড বজায় রেখে দলকে ইনিংসে সাহায্য করতে পারাই আমার সবচেয়ে বেশি আনন্দ দেয়। যখন আমি জানি পরিস্থিতি বুঝে লম্বা সময় ব্যাট করতে পারি, তখন মনে হয় যে পরিস্থিতিই আসুক সেটা সামলানোর মতো শক্তি আমার আছে। আত্মবিশ্বাসী টইটম্বুর কোহলি বলেন, আমি জানি যখন মধ্য মাঠে এভাবে খেলতে পারি তখন আমি লম্বা ইনিংস খেলতে পারি, পরিস্থিতি বুঝে ব্যাট করতে পারি। আত্মবিশ্বাস থাকলে মনে হয় যে পরিস্থিতি হোক সেটা সামলানোর মতো ক্ষমতা আমার আছে এবং দলকে এগিয়ে নিতে পারবো। আন্তর্জাতিক ক্রিকেটে রেকর্ড ২২তম বার প্লেয়ার অব the series জিতেছেন কোহলি। ওডিআইতে যা তার ১২তম। আর সিরিজ শেষে কোহলির আন্তর্জাতিক সেঞ্চুরি এখন ৮৪টি। মজা করে বললেন, যখন ফ্রি হয়ে খেলি তখন ছক্কা মারা আমার জন্য সহজ হয়, তাই ব্যাটিং ভালো হচ্ছিল বলে একটু ঝুঁকি নিয়েছি, নিজের সীমা ঠেলে দেখেছি কোথায় যাই। সবসময় কিছু লেভেল থাকে আনলক করার, শুধু সাহস করে চেষ্টা করতে হয়। ১৫ বছরেরও বেশি সময়ের ক্যারিয়ারে ওঠানামার মধ্য দিয়ে যেতে হয়েছে তাকে। নিজের দুর্বলতা নিয়ে কোহলি কোনো রাগ ঢাক রাখেন না। তিনি বলেন, অনেক সময় মনে হয়েছে হয়তো আর ভালো হবে না, ব্যাটারদের ক্ষেত্রে একটা ভুলেই ইনিংস শেষ, তাই ভয় কাটানো, আত্মবিশ্বাস ফিরে পাওয়া সবটাই শেখার জার্নি। নিজের নেগেটিভ চিন্তা কোন দিকে যায়, কোন অবস্থায় আত্মবিশ্বাস কমে যায়, এসব বুঝতে বুঝতে মানুষ হিসেবেও আপনি আরও ব্যালেন্সড হয়ে যান। শেষ ২-৩ বছরে এমন ফর্মে না থাকার স্বীকারোক্তির পরও এবার কোহলির ভাষায় স্পষ্ট, তিনি আবার নিজেকে খুঁজে পেয়েছেন, আর সেই ছন্দে ভারতও পাচ্ছে সেরা এক ব্যাটারকে। Siam Chowdhury, BDCricTime.